যুক্তরাষ্ট্র যখন সারা বিশ্বের সঙ্গে বাণিজ্য যুদ্ধ করছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন দেশ পাল্টা ব্যবস্থা নিচ্ছে বা একত্রিত হচ্ছে, তখন অদ্ভুতভাবে ভারত বাংলাদেশের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরু করলো। দর্শক, বিদেশে পণ্য রপ্তানি সুবিধা বা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিল ভারত। অর্থাৎ ভারত হয়ে যে ভুটান, নেপাল বা অন্য কোনো দেশে পণ্য রপ্তানি হবে, সেই সুবিধার জন্য যে ট্রান্সশিপমেন্ট সুবিধা সেটা বাতিল করে দিয়েছে। এখন বাংলাদেশ কি ডাব্লিউটিওর তে অভিযোগ জানাবে? ভারতীয় রপ্তানিকারকদের চাপেই কি এই সিদ্ধান্ত নিল মোদী সরকার? এমন নানান প্রশ্ন উঠেছে। সবচেয়ে বড় কথা হলো, খেয়াল করেন, মাত্র কদিন আগেই বিমস্টেকের সাইডলাইনে মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হলো। সেই বৈঠকে দুই পক্ষই যার যার অবস্থান ব্যাখ্যা করলো, তাদের প্রত্যাশা ব্যক্ত করলো এবং দুই পক্ষের যে মূল কথা, যে সম্পর্ক উন্নয়ন ঘটাইতে হবে। তো তার মাত্র কয়েকদিন, এক সপ্তাহ গেল না, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিল একতরফাভাবে, বাংলাদেশের সাথে কোনো আলাপ আলোচনা না করেই। রীতিমতো হঠাৎ করেই একটা বাণিজ্য যুদ্ধ চাপাই দিল বাংলাদেশের উপর ভারত। এটা কি বন্ধুত্ব? এটা কি হয়? বাংলাদেশ যদি এখন ট্রানজিট সুবিধা বাতিল করে একতরফাভাবে, এটা কি উচিত? তার মানেটা কি? তার মানে হচ্ছে যে পুরোটাই বিমস্টেকের যে সাইড লাইনে যে বৈঠক, এটা কি একটা জাস্ট আইওয়াশ ছিল, সাজানো নাটক ছিল? একটু বাংলাদেশকে মানে একটু সামনে নিয়ে এসে তারপর একটা থাপ্পড় দেয়া, এটা কি বন্ধুত্বের আচরণ? শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতো তাহলে ভারত কি এই কাজটা করতে পারতো? পারতো না। তাহলে কেন করলো? বাংলাদেশ কি এমন কিছু করলো এর মধ্যে ভারতের এগেনস্টে? না। কোথায় তাদের ক্ষোভ? কিছুই বলছে না। ভিতরে ভিতরে জ্বালা যন্ত্রণাটা কোথায়? চীন ঢুকে যাচ্ছে, বাড়া ভাতে মানে ছাই দিচ্ছে চীন নাকি পাকিস্তান? কি কারণে? একটা গভীর চিন্তার বিষয়। এখন যেটা বলা হচ্ছে যে বিশ্লেষকরা বলছেন যে ভারতের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের ভূমি বেষ্টিত প্রতিবেশী দেশ নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্যে ব্যাঘাত ঘটতে পারে। এই নিয়ে ভারতের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থায় ডাব্লিউটিওতে অভিযোগ জানানো সম্ভব। সিবিআইসির নতুন সার্কুলারে বলা হয়েছে 2020 সালের 29শে জুনের সার্কুলারটি বাতিল করা হচ্ছে এবং নতুন সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তবে এরই মধ্যে ভারতে প্রবেশ করা পণ্যগুলো আগের নিয়ম অনুযায়ী বের হতে পারবে। এই সুবিধা 2020 সালে চালু হয়েছিল। ব্যবসায়ীদের অনুরোধেই নাকি বাতিল করা হয়েছে। ভারতীয় রপ্তানিকারকরা, বিশেষ করে পোশাক খাতের ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে এই সুবিধা বন্ধের দাবি জানিয়ে আসছিলেন। ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের মহাপরিচালক অজয় সাহাই বলেন, এর ফলে আমাদের পণ্যের জন্য প্লেনে বেশি জায়গা পাওয়া যাবে। আগে বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের কারণে জায়গার অভাবে ভুগতে হতো। এই সিদ্ধান্ত পোশাক, জুতা এবং রত্ন ও জহরত খাতের ভারতীয় রপ্তানিকারকদের সুবিধা দেবে বলে মনে করা হচ্ছে, কারণ বাংলাদেশ এসব ক্ষেত্রে ভারতের বড় প্রতিযোগী। ভারতের অ্যাপারেল এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের চেয়ারম্যান সুধীর শেখর জানান, বাংলাদেশের পণ্যবাহী 20-30টি ট্রাক প্রতিদিন দিল্লি এয়ার কার্গো কমপ্লেক্সে আসতো, যা পণ্য চলাচলে বিলম্ব, প্লেন ভাড়া বৃদ্ধি এবং কার্গো টার্মিনালে ভিড়ের কারণ হতো। এটি ভারতীয় পোশাক রপ্তানিকে প্রতিযোগিতায় পিছিয়ে দিচ্ছিল। হ্যাঁ, এইসব নানা রকম অজুহাত এবং কারণ এখন তারা তুলতেছে। কিন্তু এই সিদ্ধান্ত বাংলাদেশের বাণিজ্যে বড় ধাক্কা হিসেবে দেখা যাচ্ছে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেন, এটি বাংলাদেশের রপ্তানি এবং আমদানি লজিস্টিক্সে ব্যাঘাত ঘটাবে, যা তৃতীয় দেশের বাণিজ্যে ভারতীয় অবকাঠামোর উপর নির্ভরশীল। এর আগেই এই ব্যবস্থা সময় ও খরচ কমিয়েছিল, কিন্তু বাংলাদেশি রপ্তানিকারকদের বিলম্ব, বাড়তি খরচ এবং অনিশ্চয়তার মুখোমুখি হতে হবে। তিনি আরও বলেন, নেপাল ও ভুটান দুটি ভূমিবেষ্টিত দেশ, বাংলাদেশের সঙ্গে তাদের বাণিজ্যের সীমিত ট্রানজিট সুবিধা নিয়ে উদ্বেগ প্রকাশ করতে পারে। ডাব্লিউটিও নিয়ম অনুযায়ী সদস্য দেশগুলোকে ভূমিবেষ্টিত দেশগুলোর পণ্যের জন্য অবাধ ট্রানজিট নিশ্চিত করতে হবে, যাতে অপ্রয়োজনীয় বিলম্ব বা শুল্ক না থাকে। তো দর্শক দেখেন কিভাবে একটা বাণিজ্য যুদ্ধের দিকে ঠেলে দিল। বাংলাদেশ যদি এখন ডাব্লিউটিওর কাছে যায় তাহলে এটা নিঃসন্দেহে বিব্রতকর হবে ভারতের জন্য। বাংলাদেশ এটা কেন করবে, এটা করা উচিত না, কিন্তু ভারত তো সেই দিকে ঠেলে দিচ্ছে। যেমন এখন চীন, কানাডা অনেকে বাধ্য হয়ে তারা পাল্টা শুল্ক আরোপ করতেছে আমেরিকার বিরুদ্ধে। বাংলাদেশকেও এরকম অস্থিতিশীল বাণিজ্যে এইরকম ধাক্কা দেওয়া, যেখানে এমনিতেই তৈরি পোশাকের উপরে যে শুল্ক, সেই শুল্ক কিভাবে মিনিমাইজ করা যাবে, বাংলাদেশ এটা নিয়ে ব্যতিব্যস্ত। তার উপর এই ঘটনাটা, এটা কোনো বন্ধুত্বের পরিচয়? ভারত কি চায়? ভারত কার সুবিধার জন্য, কার মদতে এই শত্রুতা করছে, এটা এখন ভেবে দেখা দরকার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।